আ, অস ই দীর্ঘ ই ক্ষ আজ আমরা শিখব বাংলা বর্ণমালা প্রথমে স্বরবর্ণ আ, অস ই দীর্ঘ ই রস্ব উ দীর্ঘ উ রি এ ও চলো আবার পড়ে অ আস্য ই দীর্ঘ ই রস্ব উ দীর্ঘ উ ট্রি এ ওই ও ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ চ ছ ছগীয় জ ঝ ইয়ো ত থ দ ধ মূর্ধুনু ন ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্ত র ল তালবশ মধ্যন্য স দন্তস হ শূন্য র ধয় শূন্য র অন্তস্থ অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু চলো আবার পড়ি ক খ গ ঘ উ চ ছ বর্গীয় জ ঝ ই ট ঠ ড ধ মূর্ধন ন ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তঃস্থ জ বয়বিন্দু র ল তালবস্য মধ্যন স দন্ত স হ শূন্য র শূন্য র অন্তস্থ অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো টাটা